বন্ধুরা দেখছেন এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ তেরোই মার্চ বৃহস্পতিবার। বন্ধুরা, আবারও বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তো বন্ধুরা, কবে থেকে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কেমন বজ্রপাত থাকবে, কেমন ঝোড়ো হাওয়া থাকবে, সবকিছুই থাকবে প্রতিবেদনে। আর একটা গুরুত্বপূর্ণ আপডেট, হোলিতে আবহাওয়া কেমন থাকবে, হোলিতে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চলুন অনেক কোটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে আসছি আপনাদের কাছে। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন, তাহলে একদম সম্পূর্ণ প্রতিবেদনটা আপনাদের কাছে পরিষ্কার হবে এবং বুঝতে পারবে। চলুন আমরা ইতিমধ্যেই আপনাদের কাছে নিয়ে আসছি স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। স্যাটেলাইট চিত্র দেখলে আমরা বুঝতে পারবো মোটামুটি কোন কোন জেলায় এখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় বৃষ্টিপাত হচ্ছে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, হজাই, তেজপুর, আসাম, জোরহাটের এইসব অঞ্চল দিকে বৃষ্টি হচ্ছে। কাল উত্তরবঙ্গে সকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়েছিল, আর এদিকে দেখুন বৃষ্টিপাত হচ্ছেও। মেঘালয়ের দিকে বকরাহাট বলে কোনো জায়গা আছে, সেখানটার দিকে বৃষ্টি হচ্ছে। বাংলাদেশে হালকা মেঘাচ্ছন্ন, ময়মনসিংহ, ঢাকা, বাংলাদেশ লাখাই এইসব অঞ্চলে মেঘাচ্ছন্ন আকাশ। তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গ রোদ ঝলমলে আকাশ রয়েছে। তা এখানে আমরা কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। বঙ্গোপসাগরে একদম নিচের দিকে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, সেটা সরে গিয়ে ঠিক আরব সাগরে চলে গেছে। আর এদিকে মোটামুটি আবহাওয়া পরিষ্কারই রয়েছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এখন দেখতে পাচ্ছি না আমাদের এই আপডেটে। তো আমরা দেখব বৃষ্টিপাত কবে থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন এইটাতে আমরা বৃষ্টিপাত দেখে নিচ্ছি। মোটামুটি বৃষ্টিপাতের গড় অনুপাত কত থাকতে পারে সেটাও আমরা দেখব। তেরো তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন থাকতে পারে? তেরো তারিখে বৃষ্টিপাত, কাল রাতের থেকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা ছিল। বারোটা রাত বারোটার সময় ঝোড়ো হাওয়া হচ্ছিল, আমরা দেখে দেখেছিলাম ইসলামপুর থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড়ের দিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল বারোটার সময়। তারপরে আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে বারোটার পরে বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে সেটা হচ্ছে বঙ্গাইগাঁও, আর এদিকে মাঝবাট বলে কোনো জায়গা, তেজপুর, বখাহাট, তারপরে হচ্ছে জোরহাট, ডিব্রুগড় এই অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। চোদ্দো তারিখেও ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা হচ্ছে, পনেরো তারিখেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। সব আসাম, গুয়াহাটির দিকে বৃষ্টিপাত হচ্ছে। সতেরো তারিখ, আঠেরো তারিখ দেখুন বৃষ্টি, আমরা হোলিতে কোনো বৃষ্টি পাচ্ছি না পশ্চিমবঙ্গে, আর বৃষ্টির সম্ভাবনা খুব কম শতাংশ, মানে হোলিতে এক বিন্দু বৃষ্টি নেই পশ্চিমবঙ্গে, যেটা আমরা দেখতে পাচ্ছি। একদম উপর দিকে শিলিগুড়ির দিকে একটু হলেও বৃষ্টি হতে পারে, তাছাড়া কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উনিশ তারিখ থেকে একটু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখ উনিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের ঠিক নিচের দিকে যে অংশগুলো রয়েছে, মালদা থেকে শুরু করে একদম আমাদের কলকাতা সুন্দরবন অঞ্চল পর্যন্ত বিক্ষিপ্তভাবে একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এই সম্ভাবনা অনেকটা বৃদ্ধি পেয়েছিল মাঝখানে, মানে অনেকটা শক্তিশালী হয়েছিল পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে অনেকটাই বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টির সম্ভাবনা ছিল, কিন্তু আস্তে আস্তে এই সম্ভাবনা কমতে শুরু করেছে। কিন্তু এমনটা না যে বৃষ্টিটা হবে না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনও রয়েছে উনিশ তারিখের পর থেকে। দেখুন, উনিশ তারিখের পর থেকে কিছু ছোট ছোট বৃষ্টি আমরা দেখতে পাচ্ছিলাম, সেটা কিন্তু পরিবর্তন পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। আমরা একটু অন্য মোডেও দেখি কেমন পরিবর্তন থাকতে পারে। উনিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিটা রয়েছে। আমরা এই মডেলটা দেখতে পাচ্ছি পূর্ণিয়া থেকে শুরু করে ময়মনসিংহ চব্বিশ তারিখ নাগাদ একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। খুলনা, বরিশাল, এদিকে কলকাতা, দুই দিনাজপুর, এদিকে এদিকে কলকাতার আশেপাশে অনেক জেলা আছে, নদিয়া ডিস্ট্রিক্ট। তারপরে আমরা বাংলাদেশে বৃষ্টি পাচ্ছি। মানে পুরোপুরিভাবে বাংলাদেশে বৃষ্টিটা কিন্তু অনেকটা হস্তান্তর হয়ে গেছে। আর এদিকে মোটামুটি কিষানগঞ্জ, আরারিয়া, মালদা, বালুরঘাট, কোচবিহার, তারপরে হচ্ছে ময়মনসিংহ, সিলেট, মানে বৃষ্টি যেভাবে কেড়ে নেয় না সেরকম বৃষ্টি এরকম কেড়ে নিল মানে বাংলাদেশ, এরকম ব্যাপারটা হয়েছে। মানে টোটাল বৃষ্টিটা কিন্তু বাংলাদেশে চলে যাচ্ছে। এখন এই পাশে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি না সেরকম, কিন্তু এই বৃষ্টিটা এই পাশের দিকে আসার সম্ভাবনা রয়েছে। তাই আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বলছি। উনিশ তারিখ থেকে একদম সাতাশ তারিখ পর্যন্ত একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, গোটা বাংলাদেশে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চব্বিশ পঁচিশ শিবচর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, দেওয়ার, ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, চন্দননগর এসব অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে মোটামুটি, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো সাতাশ তারিখ পর্যন্ত আমরা আপডেট দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ভালোই বৃষ্টি রয়েছে। উনিশ তারিখের পর থেকে আমরা যে মডেলে দেখতে পাচ্ছি উনিশ তারিখের পর থেকে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু পরিবর্তন আসবে। এই যে ওয়েদার সেটা কিন্তু এক্সট্রিমভাবে পরিবর্তন আসছে বন্ধুরা। তো টেম্পারেচারটাও কিন্তু অনেকটা বড় পরিবর্তন আনবে। তো মোটামুটি কাল থেকে টেম্পারেচার কত হতে পারে সেটা আমরা একবার দেখব। প্রায় মালদার কাছাকাছি তাপমাত্রা সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখেও কিন্তু সম্ভাবনা রয়েছে বন্ধুরা। পনেরো তারিখে উনচল্লিশ ডিগ্রি, ষোলো তারিখেও উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সতেরো তারিখে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সম্ভাবনা রয়েছে। আঠেরো বা চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা, বুঝতে পারছি সাঁইত্রিশ থেকে চল্লিশ কতটা তাপপ্রবাহ সম্ভাবনা রয়েছে। আমরা হোলিতেও কিন্তু আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাবো। দক্ষিণবঙ্গে উনচল্লিশ ডিগ্রি, এদিকে প্রায় উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি। তো বুঝতে পারছেন সাতাশ তারিখে কত সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখে পরিবর্তন কিন্তু অনেকটাই আসবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বারোটা একটা সময় অনেক অঞ্চলেও দেখুন সাঁইত্রিশ, গোটা পশ্চিমবঙ্গে কিন্তু তাপমাত্রা, তাপপ্রবাহ, একবারে গরমের যে দাপট সেটা কিন্তু শুরু হবে।
বুঝতে পারছেন গরমের যে দাপট এই বছরে কিন্তু এক্সট্রিমভাবে এই মাসেই পড়বে, এই মাসেই কিন্তু তাপপ্রবাহ অনুভূত হবে বন্ধুরা। অবশ্যই আপনাদের কাছে কিন্তু অনুরোধ, অবশ্যই কিন্তু সাবধান এবং সতর্ক থাকবেন। সব কিছুর দিক দিয়ে সতর্ক থাকা আমাদের উচিত, গরম, বৃষ্টি, ঠান্ডা সব কিছুর দিক দিয়ে। তো মোটামুটি অ্যানিমেশন দেখলে আমরা বুঝতে পারবো কোন কোন অঞ্চলে দেখুন বাংলাদেশের বৃষ্টিটা কত রয়েছে। এদিকে শিবচর থেকে শুরু করে যদি এখান থেকে ট্রাই করি দেখুন তাহলে বুঝতে পারবেন এই মডেলটার। দেখুন বাংলাদেশে প্রায় এক ইঞ্চির উপরে বৃষ্টিপাত রয়েছে, বুঝতে পারছেন কতটা বৃষ্টিপাত রয়েছে। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, কলকাতার দিকে নদিয়া ডিস্ট্রিক্ট একটু বৃষ্টিপাত রয়েছে। এই বৃষ্টিপাতটা ঠিক এইভাবে হওয়ার সম্ভাবনা থাকছে, ঠিক এইভাবেই যে যাবে সেরকম কোনো পরিবর্তন আসবে কিনা সেটা কিন্তু এখনও একটু আপডেট আমাদেরকে দেখতে হবে কয়েকদিন। কিন্তু এটার বৃষ্টিটা ঠিক আসবে কলকাতার উপর দিক দিয়ে, যেটুকু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকবে। ক্লাউডসে যেটা দেখতে পেলাম যে না, বৃষ্টিপাতটা মোটামুটি নিম্নচাপটা সরেই যাচ্ছে এই পাশে। নিম্নচাপের প্রভাব বৃষ্টিপাত না, পশ্চিমী ঝঞ্ঝা ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের কারণে জলীয় বাষ্প প্রবেশ করবে। এরপরে এই জলীয় বাষ্প যতটা শক্তিশালী হবে ততটাই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে আমাদের বঙ্গে। তো আশা করি বোঝাতে পারলাম। আর মোটামুটি এক্সট্রিম ফরকাস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন কোন কোন জেলায় কী পরিবর্তন আসছে। গরমটা কিন্তু চোদ্দো তারিখ, পনেরো তারিখ, কাল থেকে হোলি, পনেরো তারিখ মোটামুটি আপনার গরম পড়ে যাচ্ছে ভালোই। ষোলো তারিখে এক্সট্রিমভাবে গরম থাকছে, লুয়ের সতর্কবার্তা থাকছে মালদাতে, ধুলিয়ান, নলহাটি, হরিশ্চন্দ্রপুর, তারপরে হচ্ছে সুজাপুর, ফারা ফারাক্কা, সামসি, তারপরে হচ্ছে এল একলাখি, রতুয়া, আদিনা, রাজমহল, হাবিবপুর, সুজাপুর, ফারাক্কা, ধুলিয়ান থেকে শুরু করে দুমকা, চিত্তরঞ্জন, আসানসোল, এই সমস্ত অঞ্চলেই আপনার এইভাবে বৃষ্টি আপনারা দেখতে পাবেন। বৃষ্টি সরি গরমটা দেখতে পাবেন। বৃষ্টিটা আছে যেটা মালদাতে, সেটা হচ্ছে আপনার উনিশ তারিখ কুড়ি তারিখে বৃষ্টিটা রয়েছে মালদাতেই রয়েছে, উনিশ এবং কুড়ি তারিখের কাছাকাছি। আঠেরো তারিখ এবং উনিশ তারিখ দেখুন এই কটা দিন আবার একটু গরমটা কমবে, কিন্তু ষোলো তারিখে খুব গরম থাকছে। আর আঠেরো উনিশ তারিখের পর থেকে একটু মালদার আশেপাশে যে জেলাগুলো রয়েছে, মালদা, তারপর ধুলিয়ান, নলহাটি, রামপুরহাট, মানে বীরভূম, এসব জায়গায় কিন্তু আপনার বৃষ্টিপাতটা চলবে। যাই হোক, গরমটা কিন্তু দেখুন এক্সট্রিমভাবে পড়ে যাচ্ছে এই মাসে, উনচল্লিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এই মাসে পড়ছে। তা আগামীতে কত তাপমাত্রা হতে পারে আপনার আনুমানিক অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।